আপনার বাড়ি কোথায়?
ডুমুর গ্রাম বাড়ি, এই ডুমুর গ্রাম বাড়ি।
জি, ডুমুরগ্রাম বাড়ি।
হুম।
আপনি এমনি কি করেন এখন?
আমি আমি হঠাৎ মরণ চিন্তা চিকিৎসা করতেছি,
সওয়াল করে, সওয়াল করে,
সওয়াল করে পা ভালো হওয়ার জন্য সওয়াল করে,
তাই
টাকা পয়সা নেই,
টাকা পয়সা নাই মানে?
খুব গরিব মানুষ, সওয়াল করে, অর্থাৎ ভিক্ষা করে, এক কথায় শেষ।
আচ্ছা, তো আপনি একটা মাছ কিনে দিলে তো আপনি খুশি নাকি?
কাজ করা খায় হ্যাঁ।
আচ্ছা, আসলে মূলত আমি এখানে একটা ব্লগ করার জন্য আসছিলাম নশরৎপুর বাজারে। তো এক চাচা বলল যে আপনি আমাকে একটা মাছ কিনে দেন। তো দেখি ওনার জন্য কিছু কিনে দিতে পারি কিনা। তো যাই হোক, উনি যেহেতু সিলভার কাপ মাছ চাইছিল। চাচা, সিলভার কাপ কত করে? 150 টাকা কেজি। আর পাঙ্গাস কত করে? এটা 100 না? আপনার পাঙ্গাস দিলে হবে?
ওটা কত, ওটা কত?
এটা 120 টাকা, এটা 150 টাকা।
এরই ভিতরে ছোট একটা দেওয়া দেবে না, তোমার সাহায্য করছে, বুঝতে পারছেন? সাহায্য করতেছে, বেশি দাম ধরে না।
125 টাকা আছে, 120 টাকা দেবো।
আচ্ছা, ওনাকে মাছটা পেড করে দেন, পেড করে দেন ওনাকে। তো আপনি খুশি তো নাকি? আপনি খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খেয়ে আপনার দোয়া করেন। তো যাই হোক, আপনাকে সাহায্য করতে পেরে আমিও খুশি হলাম, ভালো লাগলো। তো আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এ হলো আসলে মূলত আমি এখানে আসলে একটা ব্লগ করার জন্য। তো যেহেতু ঢাকা চলে যাব, ঢাকা যাওয়ার আগে চিন্তা ভাবনা করলাম যে আপনাদের একটা গ্রামে একটা ভিডিও নিয়ে আসি। তো যার কারণে চাচার সাথে দেখা হয়ে গেল। ঠিক আছে, এখানে এই ব্লগটা রাখি, ইনশাআল্লাহ আগামী কোনো ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।